আসসালামু আলাইকুম অ্যান্ড গুড ইভিনিং। আপনারা যে যেখান থেকে আমাদের আজকের লাইভ দেখছেন সবাইকে ট্রাস্ট সায়েন্সের পক্ষ থেকে অভিনন্দন। আমরা আজকে রাইটিং টাস্ক টু নিয়ে আলোচনা করব। অনেকের দেখতে পাচ্ছি যে স্পেশালি রিডিং রাইটিংয়ে খুব মার্কস কম আসছে, যেহেতু আমরা ভিসার কাজ করতেছি। অনেক সময় যে কোনো প্রতিষ্ঠান থেকেও যদি ফাইল ভিসার জন্য পাই এবং পাওয়ার পর যদি দেখি রিডিং রাইটিংয়ে মার্কস কম হচ্ছে, আলটিমেটলি আপনারও স্বপ্ন পূরণ হবে না, প্লাস আমরাও যদি ভিসার কাজ করি সেই জায়গাটা আসলে খুব সলিড হবে না। তো ভিসার জন্য যাদের ভালো রেজাল্ট হচ্ছে Australia, U S A long term wait করতে হয়, ইউএসএ দেখতে পারেন। অ্যাজ ইউজুয়ালি আমরা সিলেটের সবাই ইউকেতে যেতে চান সেইখানেও যেতে পারবেন, তবে সব মডিউলে অ্যাবাভ ফাইভ পয়েন্ট ফাইভ হলে ভালো হয়, ভালো ইউনিভার্সিটি পাবেন। টিউশন ফি তখন রিজনেবল একটা অ্যামাউন্ট দিয়ে যেতে পারবেন। আর বিশেষ করে ওয়াইটিসি বা এরকম গেলে ফুল টিউশন ফি দিতে হয়, কিছু পার্টিকুলার ইউনিভার্সিটি আছে যেটা আপনাদের জন্য খুবই ডিফিকাল্ট পে করে সব কিছু ম্যানেজ করা। আলোচনায় আমরা রাইটিং নিয়ে আলোচনা করি, এটা পরবর্তীতে চেষ্টা করব ভিডিওতে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। পাঁচ সাত মিনিট আমরা আলোচনা করলাম, যারা সময় যখন পাবেন একটু দেখে নিলেন। রাইটিংয়ে মার্কস কম পাওয়া যায় এইটা আপনাদের অনেকের ধারণা। তো সেই ক্ষেত্রে আমি মোটা দাগে দুইটা বলি। আমরা অনেকভাবে বলি যে রাইটিংয়ে মার্কস টিচাররা মার্কস দিতে চায় না, ওই ডেটে পরীক্ষা কঠিন ছিল, এইভাবে নানা বিষয়গুলো বলে আপনাদেরকে ইন্সপায়ার। আসসালামু আলাইকুম অ্যান্ড গুড ইভিনিং। আপনারা যে যেখান থেকে আমাদের আজকের লাইভ দেখছেন সবাইকে ট্রাস্ট সায়েন্সের পক্ষ থেকে অভিনন্দন। আমরা আজকে রাইটিং টাস্ক টু নিয়ে আলোচনা করব। অনেকের দেখতে পাচ্ছি যে স্পেশালি রিডিং রাইটিংয়ে খুব মার্কস কম আসছে, যেহেতু আমরা ভিসার কাজ করতেছি। অনেক সময় যে কোনো প্রতিষ্ঠান থেকেও যদি ফাইল ভিসার জন্য পাই এবং পাওয়ার পর যদি দেখি রিডিং রাইটিংয়ে মার্কস কম হচ্ছে, আলটিমেটলি আপনারও স্বপ্ন পূরণ হবে না, প্লাস আমরাও যদি ভিসার কাজ করি সেই জায়গাটা আসলে খুব সলিড হবে না। তো ভিসার জন্য যাদের ভালো রেজাল্ট হচ্ছে Australia, U S A long term wait করতে হয়, ইউএসএ দেখতে পারেন। অ্যাজ ইউজুয়ালি আমরা সিলেটের সবাই ইউকেতে যেতে চান সেইখানেও যেতে পারবেন, তবে সব মডিউলে অ্যাবাভ ফাইভ পয়েন্ট ফাইভ হলে ভালো হয়, ভালো ইউনিভার্সিটি পাবেন। টিউশন ফি তখন রিজনেবল একটা অ্যামাউন্ট দিয়ে যেতে পারবেন। আর বিশেষ করে ওয়াইটিসি বা এরকম গেলে ফুল টিউশন ফি। আসসালামু আলাইকুম অ্যান্ড গুড ইভিনিং। আপনারা যে যেখান থেকে আমাদের আজকের লাইভ দেখছেন সবাইকে ট্রাস্ট সায়েন্সের পক্ষ থেকে অভিনন্দন।
আমরা আজকে রাইটিং টাস্ক টু নিয়ে আলোচনা করব। অনেকের দেখতে পাচ্ছি যে স্পেশালি রিডিং রাইটিংয়ে খুব মার্কস কম আসছে, যেহেতু আমরা ভিসার কাজ করতেছি। অনেক সময় যে কোনো প্রতিষ্ঠান থেকেও যদি ফাইল ভিসার জন্য পাই এবং পাওয়ার পর যদি দেখি রিডিং রাইটিংয়ে মার্কস কম হচ্ছে, আলটিমেটলি আপনারও স্বপ্ন পূরণ হবে না, প্লাস আমরাও যদি ভিসার কাজ করি সেই জায়গাটা আসলে খুব সলিড হবে না। তো ভিসার জন্য যাদের ভালো রেজাল্ট হচ্ছে Australia, U S A long term wait করতে হয়, ইউএসএ দেখতে পারেন। অ্যাজ ইউজুয়ালি আমরা সিলেটের সবাই ইউকেতে যেতে চান, সেইখানেও যেতে পারবেন, তবে সব মডিউলে বা ফাইভ পয়েন্ট ফাইভ হলে ভালো হয়, ভালো ইউনিভার্সিটি পাবেন। টিউশন ফি তখন রিজনেবল একটা অ্যামাউন্ট দিয়ে যেতে পারবেন। আর বিশেষ করে ওয়াইটিসি বা এরকম গেলে ফুল টিউশন ফি দিতে হয়, কিছু পার্টিকুলার ইউনিভার্সিটি আছে যেটা আপনাদের জন্য খুবই ডিফিকাল্ট পে করে সব কিছু ম্যানেজ করা। আলোচনায় আমরা রাইটিং নিয়ে আলোচনা করি, এটা পরবর্তীতে চেষ্টা করব ভিডিওতে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করি। পাঁচ সাত মিনিট আমরা আলোচনা করলাম, যারা সময় যখন পাবেন একটু দেখে নিলেন। রাইটিংয়ে মার্কস কম পাওয়া যায় এইটা আপনাদের অনেকের ধারণা। তো সেই ক্ষেত্রে আমি মোটা দাগে দুইটা বলি। আমরা অনেকভাবে বলি যে রাইটিংয়ে মার্কস টিচাররা মার্কস দিতে চায় না, ওই ডেটে পরীক্ষা কঠিন ছিল, এইভাবে নানা বিষয়গুলো বলে আপনাদেরকে ইন্সপায়ার করার চেষ্টা করি, কিন্তু তাতে আসলে আপনার রেজাল্ট বাড়বে না। বরং আমরা যদি এইভাবে ক্রিটিসাইজ করি যে মার্কসটা কেন হচ্ছে না, তার মোটা দাগে দুটি বিষয় আছে। এটা হচ্ছে আপনার আইডিয়া বা আন্ডারস্ট্যান্ডিংটা কতটুকু ভালো, আর এটা হচ্ছে আপনি ল্যাঙ্গুয়েজ কত ভালো বোঝেন। তো আমাদের বিশেষ করে ভালো ব্যাকগ্রাউন্ডের যে স্টুডেন্ট আছেন, সেই ক্ষেত্রে মেডিকেল বলেন বা ভালো সাবজেক্টের যারা স্টুডেন্ট আছেন, একাডেমিক রেজাল্ট খুবই ভালো, সায়েন্স খুবই ভালো, তারা যেটাতে ভালো মার্কস পায় আন্ডারস্ট্যান্ডিংয়ে তারা ভালো একটা মার্কস পায়, তাহলে তাদের একটা জায়গা খুবই ভালো। যেমন আমি নিজে ইংলিশ থেকে অনার্স মাস্টার্স করেছি, কিন্তু যখন মেডিকেলের একটা স্টুডেন্ট আমরা আমি যখন পড়াই বা দেখি, দেখা যায় হ্যাঁ সে হয়তো ল্যাঙ্গুয়েজে আমার থেকে কিছুটা খারাপ হতে পারে, বাট তার আন্ডারস্ট্যান্ডিংটা আমার থেকে অনেক ভালো। তো আন্ডারস্ট্যান্ডিং যেটা হচ্ছে, এটার মধ্যে দুইটা আছে, টাস্ক রেসপন্স, তারপরে হচ্ছে কোহিয়ারেন্ট কোহেশন, এই দুইটাই কিন্তু, আর যদি হচ্ছে আপনার এই দুইটা কিন্তু আপনার আন্ডারস্ট্যান্ডিং এর উপর নির্ভর। আর ভোকাবুলারি এটাও কিন্তু আন্ডারস্ট্যান্ডিং এর উপর, গ্রামার আর হচ্ছে আপনার ভোকাবুলারি, এই দুইটা ধরে নিলাম আমরা যে ইংলিশে যারা স্কিল তাদের। আর দুইটা বিষয় হচ্ছে টাস্ক রেসপন্স আর হচ্ছে কোহিয়ারেন্স কোহেশন, এই দুইটা হচ্ছে আপনার আন্ডারস্ট্যান্ডিং এর উপর। তাহলে ফিফটি পার্সেন্ট মার্কস নির্ভর করে আন্ডারস্ট্যান্ডিং এর এবং ফিফটি হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ। তবে আপনারা যদি একটু ঘুরাইয়া বলেন যে হান্ড্রেড পার্সেন্ট মার্কই নিশ্চিত হয় আপনার আন্ডারস্ট্যান্ডিং এর উপর, কারণ আপনি কোন ল্যাঙ্গুয়েজে লিখলে ভালো মার্কস আসবে এটাও কিন্তু আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার।
সেই জন্য এই জায়গাগুলো নিয়ে আমরা কাজ করবো। এটাতে কিভাবে ডেভেলপ করা যায়, তাহলে হচ্ছে ভালো মডেল আনসারগুলো আমরা প্র্যাকটিস করব। সেই ক্ষেত্রে আইএলটিএস ব্লগ আছে একটা সাইট, আইএলটিএস ব্লগ, এখানে অল্প আনসার এটা করতে পারেন স্টাডি করলে। আরেকটা বিষয় আপনারা করতে পারেন মেন্টর, মেন্টরস না, এটা হচ্ছে মেন্টরের প্রচুর আনসার আছে, মেন্টরস। ওইখানে আপনি রাইটিং টাস্ক টু কোয়েশ্চেনগুলো লিখে আপনি, আর রিসেন্ট কোয়েশ্চেনের সাথে কানেক্টেড এখানে আপনারা হেক্সাকে কাজে লাগাতে পারেন। হেক্সাস যেহেতু তাদের প্রচুর স্টুডেন্ট পরীক্ষা দেয়, তো তারা কোয়েশ্চেনগুলো নিয়ে কাজ করে, কোন এক্সামে কোন কোয়েশ্চেন এসেছে, এটাকে আর্গুমেন্ট নাকি নন আর্গুমেন্ট নাকি সিঙ্গেল ডাবল ওপিনিয়ন নাকি ডিসকাশন, এরকম সব ধরনের কোয়েশ্চেনগুলো যেহেতু তাদের প্রচুর ভালো স্টুডেন্ট পরীক্ষা দেয়, ওইটা তারা প্রত্যেক ডেটে আপডেট করে। সো সেই ক্ষেত্রে আপনি তাদের ওই জায়গাগুলোর থেকে আপনি কোয়েশ্চেন প্যাটার্ন বা রিসেন্ট কোন কোন কোয়েশ্চেন, মানে কোন টাইপের কোয়েশ্চেন আসতেছে সেইটা আপনি একটু জেনে নেবেন। পরে গুগল থেকে ভালো একটা মডেল আনসার, যে আনসারগুলো তারা দেয় যে এই প্যাটার্ন লাস্টে ওয়ান মান্থ এসেছে, তো এগুলো নিয়ে আপনি এটা মানে গুগল থেকে ভালো একটা আনসার আপনি কি করলেন দেখে নেবেন। তাহলে লাভ হবে কি, আপনার ল্যাঙ্গুয়েজটা হয়ে গেল, আর কোয়েশ্চেন রিসেন্ট যেহেতু আপনি ঘাটাঘাটি করবেন তাহলে কোয়েশ্চেন আন্ডারস্ট্যান্ডিংটা আপনার ভালো হয়ে যাবে। আজকে আমরা তেমন একটা মডেল আনসার নিয়ে কাজ করব। কোয়েশ্চেনটা আমি একটু পড়ে নিচ্ছি। Some people think it's better for children to grow up in the city, while uh, others think that life in the countryside is more suitable for them. What are the advantages and disadvantages of both places? তাহলে আমরা লাস্টে কিন্তু একদম ক্লিয়ার বলে দিল অ্যাডভান্টেজেস এন্ড ডিসঅ্যাডভান্টেজেস। আচ্ছা, তাহলে আমরা একটু খেয়াল করি, দেখেন এই এসে অনেকভাবে আছে প্ল্যানিং করা, এবং এই আনসার যদি আরেকজন ট্রেনারের আপনি আনসার দেখেন, অথবা আমাকে যদি বলেন আরেক, এখন যে মডেল আনসার পড়াচ্ছি এইটার আলোকে এক ধরনের হবে, আরেকটা মডেল আনসার হলে আরেক ধরনের, তখন আপনাদের অনেকের মনে হয় যে স্যার কেন আপনি এই এক ধরনের বলেন, ওই এক ধরনের বলেন, এই টিচার এক ধরনের বলেন, ওই টিচার এক ধরনের বলেন। বিষয়টা আসলে তা না। আপনি হাতের পাঁচটা আঙ্গুলের মতো পাঁচটারই ইম্পর্টেন্স আছে, পাঁচটাকেই আমরা এক করে মুষ্টি এরকম শক্ত করি, কিন্তু এক একটা এক এক ধরনের। সো আইএলটিএসের রাইটিংয়ে এটা হচ্ছে আপনার ফ্লেক্সিবিলিটি আছে, আপনি এক একজন এক এক প্যাটার্নে লিখবে, বাট সবার টার্গেট হচ্ছে আপনার ব্যান্ড নাইন। আচ্ছা, তো আজকে এখানে আমরা প্রথমে ওয়ার্ডটা দেখি, অ্যাডভান্টেজ আছে আর আছে আপনার ডিসঅ্যাডভান্টেজ। তো ওইটাকে আপনি একটা প্যারায় কি লিখবেন, অ্যাডভান্টেজ মানে সুবিধাগুলো কি কি আছে, আর একটা প্যারায় হচ্ছে অসুবিধাগুলো কি কি আছে। তাহলে টপিকসটা বা মূল বিষয়টা, আজকের আলোচনার বিষয়টা কি? আলোচনার বিষয় হচ্ছে যে বলছে children to grown up in city, আর বলছে শেষে বলছে আপনার হচ্ছে তাদের কথা বলছে যে life in the countryside is more suitable for them, মানে ফর চিলড্রেন। আছে, তাহলে আমরা একটা পেলাম যে আরবান এরিয়া, আরবান এরিয়া এরিয়া আরেকটা আমরা বলতে পারি কান্ট্রি সাইড আমরা বলতে পারি রুরাল এরিয়া। খেয়াল করুন, এখানেও কিন্তু দুটি বিষয়, এখানে দুটি বিষয় পেলাম, এখানে দুটি বিষয় পেলাম, আরবান এরিয়া, রুরাল এরিয়া। তো আরবান এরিয়াতে কারা? আরবান এরিয়াতে মানুষ বাস করে, আচ্ছা রুরাল এরিয়াতেও মানুষ বাস করে। সেখানে আসলে একটু স্পেসিফিক করে ফেলছে, মানুষ থেকে ওইটা ছোট করে চিলড্রেন দিয়ে দিয়েছে। তো চিলড্রেনের ক্ষেত্রে পড়াশোনার বিষয়টা চলে আসবে, খেলাধুলার বিষয়, তারা যেহেতু বেড়ে উঠবে, আবার গ্রোয়িং আপের কথা আছে, হালকা আপনার গ্রোয়িং আপ আছে। চিলড্রেনকে যদি বলেন চাকরি বাকরির জন্য তারা শহরে ভালো, গ্রামে চাকরি বাকরি নাই, তাহলে কিন্তু ধরা খাবেন। কারণ এই গ্রোয়িং আপ মানে হচ্ছে বেড়ে ওঠা, তার মানে হচ্ছে চিলড্রেন তার শৈশবে বেড়ে ওঠা এবং তার হচ্ছে লিভিং প্লেস। এই আরবান এবং আপনার রুরাল দিয়ে দুইটাই, দুইটা শব্দই আপনার যেটা মিন করছে লিভিং প্লেস। এখন আপনি যখন আনসারগুলো লিখেন এইভাবে স্ক্রুটিনি করেন কিনা না, তাহলে খেয়াল করেন কোয়েশ্চেনে পেলাম অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, সেটা তো লিখবো। কোন বিষয়ের ওপর আমরা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ নিয়ে লিখবো? আমরা দেখলাম যে হ্যাঁ চিলড্রেনের আরবান এরিয়া রুরাল এরিয়া আছে, তাহলে চিলড্রেনের ওকে ওকে লিভিং প্লেস দুইটাই বা তারা বেড়ে ওঠার জায়গা, আর এখানে আছে গ্রোয়িং আপ। এইসব কিছু মিলে আমাদের এসেটাকে আমরা সাজাতে হবে। খুব ভালো একটা মডেল আনসার। এখন মডেল আনসার যখন আপনারা পড়েন তখন মনে হয় যে না এরকম তো আমরা লিখতে পারবো, এটা ট্রু। কারণ রিডিং এবং লিসেনিং এর যে ল্যাঙ্গুয়েজ, এর থেকে রাইটিং এর ল্যাঙ্গুয়েজ দেখার পর মনে হয় যে না এটা কাছাকাছি। তবে এটাই কাছাকাছি বললে হবে না, আপনি লিখে লিখে অভ্যস্ত হতে হবে। মানে প্রত্যেক দিন এটা লিখবেন, সেক্ষেত্রে যদি টিচার দিয়ে চেক করাতে পারেন ফাইন, না পারলে অসুবিধা না। প্রত্যেকদিন লিখে পনেরো বা বিশ দিন পরে আপনি আপনার লেখাগুলো দেখেন, ফার্স্ট লেখা এবং শেষের লেখাটার মধ্যে ডিফারেন্সটা কি, একই ধারায় লিখছেন না আপনার লেখার মান মানে দিন দিন ভালো হচ্ছে। আচ্ছা, তো আমরা মোটামুটি এই এই কাজ করলাম। এটা হচ্ছে কোয়েশ্চেন আন্ডারস্ট্যান্ডিং। যদি এখানে চেষ্টা করবেন হান্ড্রেড পার্সেন্ট কোয়েশ্চেন বোঝার। এটা বোঝার পর বলা হচ্ছে কমন একটা বিষয় হচ্ছে ওকে প্যারাফ্রেজ করা। তো আপনি প্যারাফ্রেজ করলেন, কোনটাকে প্যারাফ্রেজ করবেন? কোয়েশ্চেন। আচ্ছা, কোয়েশ্চেনকে প্যারাফ্রেজ করে লিখলেন। আচ্ছা, এখানে কিছু দ্বিমত আছে, অনেকে বলছে যে না টপিকসটা বুঝে এটা ভালো ইন্ট্রো দেন, দুইটাই সমান। আমি বলবো যে দুইটার ম্যাচ করা। একদম প্যারাফ্রেজ বলতে কোয়েশ্চেন রিপিট না করে আপনি ন্যাচারালি এটা কি করেন, একটা বা ইন্ট্রো লিখেন বা ইন্ট্রোডাকশন লেখেন, যেটার মধ্যে প্যারাফ্রেজের যে গুণগুলা কোয়েশ্চেন থেকে সেখানে সেটা যাতে এই ইন্ট্রোর মধ্যে থাকে, তাহলে আপনার লেখার মানটা অনেক ভালো হবে। তারপরে আমরা চলে আসলাম এক প্যারা অ্যাডভান্টেজ লিখবেন, এক প্যারা ডিসঅ্যাডভান্টেজ লিখবেন। তো এক অ্যাডভান্টেজের প্যারা, তারপরে হচ্ছে ডিসঅ্যাডভান্টেজের প্যারা, তারপরে হচ্ছে কনক্লুশন আছে। এই হচ্ছে কমন আপনার চার প্যারায় আমরা যেটা লিখে আছি। এখন খেয়াল করে দেখেন, আরবান এরিয়াতে বাচ্চারা বড় হওয়ার সুবিধা আছে, আবার আরবান এরিয়াতে বাচ্চাদের বড় হওয়ার অসুবিধা আছে। তাহলে এখানে হচ্ছে দুটি বিষয়। আবার রুরাল এরিয়াতে বড় হওয়ার সুবিধা আছে, রুরাল এরিয়াতে বড় হওয়ার অসুবিধা আছে, তাহলে আরো দুটি। তাহলে দুটি দুটি, আর এখানে ইন্ট্রো কনক্লুড হচ্ছে, তাহলে টোটাল হবে এখানে চারটি আর এখানে দুইটি, ছটি। ছটি প্যারা চাইলেও এটা লিখতে পারেন, অথবা আমি বলবো যে একটা প্যারা শুধু আরবানের সুবিধা লিখবেন, আচ্ছা, আর একটা প্যারায় আরবানের রুরালের সুবিধা লিখবেন অথবা অসুবিধা লিখবেন, এইভাবেও আপনি করতে পারেন। এই এসেটা চারভাবে লেখা যাবে, সো সেটাকে আপনি একটু ক্লিয়ার করবেন কিভাবে লিখবেন। আমাদের যে আজকের যে মডেল আনসার, সেখানে আমি যদি একটু বলি আপনারা বুঝতে পারবেন। যেটা বলছি ইন্ট্রোতে, আমি ইন্ট্রো তো আচ্ছা একটু বডি প্যারার দুই চারটা লাইন বলবো, আর তারপরে এই এসেটা আনসারটা আপনাদের লাইভের উপরে দিয়ে দেবো, আপনারা নিজে পড়ে একটু স্টাডি করে নেবেন। আচ্ছা, আমার এইভাবে লেখার প্যাটার্নটা আপনারা বুঝলেন। এবার যেটা আপনাদের জন্য খুবই জরুরি হচ্ছে ব্রেইন স্টর্মিং। ব্রেইন স্টর্মিং মানে হচ্ছে প্ল্যানিং করা। স্টোর মানে আপনি এসেটাকে দেখার পর পাঁচ মিনিট সাত সাত মিনিট সময় দিলেন যে এটা প্ল্যানিং করলেন, ওইখান থেকে কিছু লাইন, যেমন আমি প্রথম যেটা আছে এখানে বলছে the countryside let children be in touch with nature. তাইলে আপনি যদি গ্রামে বড় হন তাহলে এটা সুবিধা আছে, আপনি প্রকৃতির সাথে নেচারের সাথে এটা অ্যাটাচমেন্ট আছে, আপনি কিওয়ার্ড হিসাবে নিলেন নেচার, ব্রেইনস্টর্মিং করলেন, এইটা একটা পয়েন্ট। তারপরে আছে বলছে কান্ট্রিসাইডে আরেকটা ইয়ে আছে, they have more freedom to play outside. তাইলে freedom freedom to play outside, শহরে যেটা সম্ভব না, আউটসাইড। এই দুইটা পয়েন্ট আপনি খেয়াল করে দেন। এটা হচ্ছে আপনি নেচারের সাথে কিপ ইন টাচ থাকবেন, একটা ভালো অ্যাটাচমেন্ট থাকবে উইথ নেচার যদি আপনি গ্রামে বড় হন, রুরাল এরিয়াতে বড় হন। এইটা হচ্ছে। এবার আমরা যদি শহরে বা মেট্রোপলিটনে বড় হলে তার সুবিধা কি, সেখানে হচ্ছে আপনার সেটা পাচ্ছেন যে বেটার কোয়ালিটি। তাহলে আমরা আরবান এরিয়াতে কি পাচ্ছি, বেটার কোয়ালিটি, সেটা আপনি এক্সপ্লেন করলেন, কি করলেন, এক্সাম্পল দিতে পারলেন। ওকে, একটা পেলাম যে সেখানে হচ্ছে বেটার এডুকেশন ইনস্টিটিউশন, এইভাবে অনেক কিছু পাবেন। আছে ওকে, অ্যান্ড then ওই একটা পয়েন্ট দিয়ে আসলে সে অনেক কিছু বলছে। আমি যদি পুরো প্যারাটা পড়ি, schools at metropolitan areas tend to have better quality and offer all kinds of activities, সব ধরনের activity, even if there is a sports or an art course that the institute doesn't, doesn't offer, it's possible to look it for in another place around the city. তারপর as a result all children's talent and passion can be easier to develop. তারপরে নেগেটিভ বলছে যে এখানে security, pollution and low contact with nature, এটা বলছে। হ্যাঁ, better option would be city with an excellent quality of life আর হচ্ছে বেটার লাইফ। এটা বলছে বেটার কোয়ালিটি আর হচ্ছে বেটার এডুকেশন, এটা দিতে পারেন, আর বেটার লাইফ। এখানে মেডিকেল বা আরো যত ফেসিলিটিসগুলো আছে, পার্ক আছে, গার্ডেন আছে, এগুলো আছে, বেটার লাইফ। এই হচ্ছে। তাহলে আমরা এই ব্রেন স্টর্মিং বা প্ল্যানিংগুলো করলাম, করে তারপর মডেল আনসারটা একটু দেখে নেব। এটা আমি একটু পড়ে নেই, আপনাদের ওইটা দেখে নেবেন বা মেলানোর চেষ্টা করবেন। Living in the rural area is thought as the best option for children by a group of people. কিছু মানুষের বা একটা গ্রুপ অফ পিপুলের মধ্যে হচ্ছে রুরাল এরিয়াতে ওরা রুরাল এরিয়াকে কনসিডার করে বা থট করে সেটা হচ্ছে best option for children. While others believe that cities offer more opportunities, অন্যরা বিশ্বাস করে যে সিটি সাধারণত অনেক অপরচুনিটি অফার করে। My opinion, সে তার নিজের ওপিনিয়ন দিচ্ছে, if the city offer security and green area, সিটিতে যদি সিকিউরিটি আর গ্রিন সবুজ পাওয়া যায়, I agree it is a better place to raise the next generation. এটা হচ্ছে বেটার নেক্সট জেনারেশনকে লালন পালন লুক আফটার করার। Enjoying some advantages from both side, সে উভয় দিক থেকে কিছু সুযোগ সুবিধা নিতে পারবে। That is call intro, আমরা ইন্ট্রো পড়ে নিলাম। দেন হচ্ছে body para one, firstly the countryside let children be in touch with nature. গ্রাম আপনাকে বা রুরাল এরিয়া নেচারের সাথে বাচ্চাদেরকে এটা কিপ ইন টাচ রাখে। Taking care of animals and helping with the gardening, তারা পশু লালন পালন করে, গার্ডেনিং এর সহযোগিতা। গার্ডেনিং বলতে ভেজিটেবল গার্ডেন আছে, টি গার্ডেন আছে, ফ্লাওয়ার গার্ডেন আছে, সব ধরনের গার্ডেন গ্রামে কিন্তু available. Because of that they learn how to protect the environment and live without any technology equipment. তারা এনভায়রনমেন্ট প্রোটেক্ট করতে জানে, শিখে এবং উইদাউট টেকনোলজি কিভাবে বাস করা যায় সেটা নিয়েও তারা কাজ করে। Beside that they have more freedom to play outside the house without any security worries. তারা বাইরে গিয়ে সিকিউরিটি ছাড়া ঘোরা, অনায়াসে ঘোরাফেরা। আমরা যারা গ্রামে বড় হয়েছি সারা গ্রাম সারাদিন ঘোরাফেরা করেছি, মা বাবা কোনো টেনশনই করে নেই আসলে কোনো কিছু হবে বা বা কোনো প্রবলেম ফেস করবো। গ্রাম তো এরকম ছিল, এখন তো গ্রামগুলো শহরের মতো হয়ে যাচ্ছে, গাড়ি টাড়ি অনেক ধরনের ভয়ভীতি কাজ করে আছে।
Uh, whereas in the city they are kept at home using smartphone and computers for this reason. এখানে একে এট এ টাইম পক্ষে বিপক্ষেই বলে ফেলছে যে যেখানে শহরে তাদেরকে কম্পিউটার এবং ভিডিও গেমের মধ্যে রাখা হয়, On the other hand, school usually have lower quality and it is hard to find extra curricular classes. ভালো স্কুল বলছে স্কুলের কোয়ালিটি খুবই লোয়ার আর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস গ্রামে খুব কম থাকে। Therefore, children have difficulties trying to develop their ability beside the school curriculum. School curriculum ছাড়া তারা নিজেদেরকে যে খুব ভালো একটা নিয়ে জায়গায় নিয়ে যাবে এটা কিন্তু ডিফিকাল্ট। আমরা যারা গ্রাম থেকে হয়েছে, আমরা যখন শহরে এসে পড়েছি, দেখা গেছে শহরের বাচ্চাদের এভরিজ বলবো শহরের বাচ্চারা ট্যালেন্ট, গ্রাম থেকে অল্প সংখ্যক এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্ট থাকে, বাট আমরা যদি এভরিজ ধরি তাহলে শহরের বাচ্চাদের দেখা যায় পড়াশোনায় তারা কিছুটা হলে এগিয়ে, বাট ফিজিক্যালি বা ফিটনেসের দিক দিয়ে গ্রামের বাচ্চারা অনেক স্ট্রং হয়। পুরো স্কুলে দেখবেন একটা সিঙ্গারা দিয়ে সারাদিন আমরা ইয়ে করেছি, আমাদের ওইভাবে টিফিন নিয়ে যাওয়া, এখনও কিন্তু আমি গ্রামের স্কুলগুলোতে টিফিন নিয়ে যাওয়ার খুব একটা প্রবণতা দেখি না। পাশাপাশি হচ্ছে তারা কিন্তু সকাল থেকে ধরে নয়টায় আর স্কুল ছুটি হয় চারটা, তারপরে আবার প্রাইভেট পড়ে ছটা, মাঝে মাঝে সিঙ্গারা সমোসা দিয়ে কিন্তু সারাদিন চলে, এত হার্ডওয়ার্ক। তারপর হচ্ছে দুই তিন কিলোমিটার চার কিলোমিটার পায়ে হেঁটে অথবা সাইকেলে গিয়ে স্কুলে যাওয়া হয়। সব দিক থেকে আমরা যদি দেখি তাহলে গ্রামের বাচ্চাগুলো কি হয়, খুবই স্ট্রঙ্গার এবং দেখবেন লিকলিকে টাইপের, একটু বা চেহারার দিকে হয়তো দেখা যাবে একটু মানে কম, শহরের বাচ্চা যেরকম খুব ফর্সা, গ্রামের একটু ডার্ক বা এরকম হয়ে থাকে। তো সব মিলাইয়া এটা হচ্ছে গ্রামের বিষয়টা। গুড সাইড হচ্ছে ওদের ফিজিক্যাল ফিটনেসটা খুবই ভালো থাকে, লিকলিকে হলেও কিন্তু তাদের শরীর স্বাস্থ্য ভালো। আচ্ছা, এটা ছিল কান্ট্রি সাইডের। এবার যদি আমরা শহরের স্কুল এট মেট্রোপলিটন, আমরা এটা যাওয়ার আগে হাউএভার, এটা এক প্যারা থেকে আরেক প্যারা যাবো। যখন হাউএভার বলছে tend to have better quality and offer all kinds of activities, সব ধরনের অ্যাক্টিভিটিস থাকে মেট্রোপলিটনে। আর হচ্ছে আপনার even if there is a sport or any art uh, you know art courses that the institute doesn't offer, institute doesn't offer করছে না, কিন্তু যদি হয় সেটা বলছে it's possible to look for it in another place around the city. দেখা গেছে একটা স্কুল হয়তো ওইখানে কি নাই, আর্টস আর্টের হয়তো সাবজেক্টটা নাই, বাট এক্সট্রা কারিকুলার আরেকটা অর্গানাইজেশন আছে যেখানে সে আর্ট স্কুল বা আর্টের বা স্পোর্টসের সাথে সে এঙ্গেজ হতে পারছে, শহরে এই সুবিধাটা আছে। Alright, so uh, as a result, all children's talent and passion can be easier to develop. তাতে বাচ্চাদের, সকল বাচ্চাদের যে ট্যালেন্ট এবং প্যাশন সেটা সহজেই ডেভেলপ করা যায়। On the other hand, security, pollution and low contact with nature are issues that we have to worry about. তাদের হচ্ছে প্রবলেম হচ্ছে সিকিউরিটি, পলিউশন, প্রকৃতির সাথে লো কন্ট্যাক্ট থাকে, যেটা নিয়ে ওয়ারি হতে হয়। The better option would be a city with excellent quality of life. Better option হচ্ছে better quality of life where children could play in park and garden, যেখানে বাচ্চারা পার্কে গার্ডেনে খেলাধুলা করতে পারে।
To sum up, growing up in the countryside can be very positive for someone's children. কিছু বাচ্চাদের জন্য, সরি, সামওয়ানস চাইল্ডহুড, এটা পজিটিভ হতে পারে, but the city will usually offer better opportunity for their talents development. But সত্যিকার অর্থে ট্যালেন্টকে ডেভেলপ করার জন্য সিটি বা আরবান এরিয়াটা বা মেট্রোপলিটন এরিয়াটা পারফেক্ট। এই ছিল। আপনি দেখবেন সব সব ভালো ভালো আইএলটিএসের ইনস্টিটিউটগুলো শহরের দিকে, তো আপনারা গ্রাম থেকে শহরে আসেন, আসতে হয় বা আসেন, বা ভালো কলেজ স্কুলগুলো শহরের দিকে। এই ছিল আমাদের আজকের ইয়ের এই মডেল আনসার। আর যদি মনে হয় আপনারা কেউ রাইটিং চেক করাতে চান, আমাদের ইনবক্সে দিয়ে দেবেন। ওই রাইটিং দিয়েও যদি বলেন যে এটার উপরে একটা ক্লাস বা কিছু রেডি করে বা ওইটা নিয়ে স্ক্রুটিনি করে আমাদের নাম আমরা প্রকাশ করবো না, চেষ্টা করবো দেওয়ার। কে অনেক বছর হয়ে গেছে আইএলটিএসে, আপনারা যারা, আমি তো থার্ড ফোর্থ জেনারেশন হয়ে গেছে, দুই হাজার দশ এগারোতে যারা পড়ে কি হবো মানে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে চলে গেছে, তখন আমি মানে ব্র্যান্ড প্রতিষ্ঠানগুলোতে পড়াতাম। তো পার্সোনালি যখন আমি আমার ক্লাস নিয়ে কাজ করেছি, এটা এত বড় পরিসরে আসলে কাজ করার সুযোগও হয়নি, আর আসলে ওইভাবে চিন্তাও ছিল না ওখানে এক্সপেন্স টেক্সপেন্স। বাট বড় বড় প্রতিষ্ঠান যখন ছিলাম, তো ওখানে প্রচুর স্টুডেন্ট সফল, যেহেতু বড় প্রতিষ্ঠান সফলতা তো স্বাভাবিক তাদের বেশি থাকে। তো এই কারণে আমি দেখেছি যে হ্যাঁ, একটা লার্জ নাম্বার স্টুডেন্ট আছে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, তারা কিন্তু খুব ভালো রেজাল্ট করে তাদের অনেক ভাই বোনকে দিয়েছে। দেখা গেছে এখানে দুই হাজার তেইশ চব্বিশে এসে ওদের ভাই বোন ওইভাবে পারফর্ম করতে পারছে না। আর আইএলটিএসটা হচ্ছে আপনারা জানেন ট্রিকি, না পারলে কিন্তু এটা একটা বিরাট সমস্যা, এবং দেখা যাবে এটাতে স্টুডেন্টদের পজিটিভ রিভিউ পাওয়াটা খুবই ডিফিকাল্ট, because student ultimately যদি স্কোর না করতে পারে তো স্বাভাবিক ইনস্টিটিউটগুলোর নেগেটিভে যাওয়াটাই।